সন্তানরে ভালোবাসে, মা বাবার চাইতেও এই উম্মতের নবীজি বেশি ভালোবাসে রে ভাই। দয়ার নবী, মায়ার নবী, তার আদরের সাহাবী মুআজ ইবনে জাবালকে বলে, মুআজ রে, আমারে ভালোভাবে দেইখা যাও, এরপরে মদিনায় আইসা হয়তো আমারে পাইবা না রে মুআজ। এই কথাটা যখন বলছে মুআজ ইবনে জাবাল, নবী আমার মদিনার বাইরে বের হইয়া মুআজরে বিদায় দিয়া দেয়। মুআজ নবীজির দিকে বারবার ঘুরে ঘুরে তাকায়। হঠাৎ করে উটের উপর থেকে গড়াইয়া গড়াইয়া মরুভূমির বালুর ভিতরে মুআজ ইবনে জাবাল পইড়া গেছে। ওই বালু মাখা শরীরটা নিয়া হাত দুইটা বাড়াইয়া আমার নবীর দিকে রওনা দিছে, নবীর দিকে দৌড় মারছে। উম্মতের দরদি নবী আমার হাত দুইটা বাড়াইয়া ওই বালু মাখা শরীর নিয়া মুআজ ইবনে জাবালরে বুকে জড়ায়া ধরছে। মুআজ ইবনে জাবাল কান্দে আর বলে, নবী গো, আপনারে ছাড়া আমি কেমনে থাকবো? নবীজি, আপনারে না দেইখা আমি কেমনে থাকবো? আমার নবী বলে, মুআজ রে, যে আমার সুন্নত ভালোবাসবে সে আমারেই ভালোবাসলো, আর যে আমারে ভালোবাসবে সে আমার সাথেই জান্নাতে থাকবে। যদি সুন্নত তোমার কাছে থাকে, সুন্নতের মহব্বত থাকে, তাহলে তুমি দূরে না, দূরে না, তুমি আমার কাছাকাছি। আর যদি মদিনায় থাইকাও কেউ আমার সুন্নত ভালো না বাসে, সে আমি নবীর কাছাকাছি না, আমি নবীর থেকে অনেক দূরে। অতএব ও বাংলাদেশের আশেকে রাসূল ভাইরা, ও আমার গুলশানের ভাইরা, ও আমার ভাটারা থানার ভাইরা রে, যদিও বাড়ি আমাদের বাংলাদেশে, যদি আপনি নবীরে মোহাব্বত করেন, নবীরে ভালোবাসেন, নবীর সুন্নত পালন করেন, আপনি মদিনা থেকে দূরে না, দূরে না, আপনি নবীর কাছাকাছি। আল্লাহু আকবার। তাহলে নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? নবীরে ভালোবাসবো, নবীর জন্য দরকার হইলে কলিজাটা কাইটা দিব, কথা বলেন ঠিক? নবীর বিরুদ্ধে কোনো নাস্তিক কথা বললে ওর সাথে কোনো আপোষ চলবে না, কথা বলেন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ওরে হাতের নাগালে পাইলে উপযুক্ত জবাব দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীর মোহাব্বত আমাদের দিলের ভিতরে রাখতে হবে, নবীকে ভালোবাসতে হবে। একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, যেহেতু গরমের ভিতরে লম্বা আলোচনা করার সুযোগ নাই, সারসংক্ষেপে অন্য কোনো সময় দেখা হলে ইনশাআল্লাহ মুহতামিম সাহেব মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব খুব একজন পরিশ্রমী আলেম, আমাকে খুব মোহাব্বত করে, ভালোবাসে, বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে। এই ভালোবাসার টানে আপনাদের এখানে এসেছি। আমাকে বলছে, হুজুর আপনার আসতেই হবে এবং বড় মাহফিলও আপনাকে আসতে হবে। তো ইনশাআল্লাহ বড় মাহফিল যেখানে বসুমতী বাজার নাকি লালমাটি মাঠের ভিতরে বড় মাহফিল হয়, মাদ্রাসার বার্ষিক মাহফিল, ছাত্রদের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান হয়। ওই মাহফিলে যদি আসি, ওই দিন ইনশাআল্লাহ যে আয়াত তেলাওয়াত করছি এই আয়াতের বিস্তারিত আলোচনা শোনাবো তাহলে আমি আসি, আপনারা চান তো সবাই ইনশাআল্লাহ? সবাই চান ইনশাআল্লাহ? তাহলে মাওলানা সাহেবের পাশে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইনশাআল্লাহ আপনারা মাওলানা সাহেবের কাছে থাকবেন, যদি আপনাদেরকে ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ, মোহাব্বত করবেন, ভালোবাসবেন, আলেমদেরকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। আমরা নবী পাই নাই, নবীর যোগ্য উত্তরসূরি ওয়ারাসাতুল আম্বিয়া আলেমদেরকে পাইছি, আলেমদেরকে মোহাব্বত করব, ভালোবাসবো। হয়তো আমি গুনাহগার বাপ, এরপরও দিল থেকে দোয়া কইরা যাই, মদিনাওয়ালার মোহাব্বত দিলের ভিতরে রাখবেন, আল্লাহর ভয় দিলের ভিতরে থাকলে আল্লাহর কাছে দামি হয়ে যাইবেন। আর যদি মদিনায় যাইতে চান, মনটায় কি চায় না একবার নবীর রওজার সামনে দাঁড়ায় একটা সালাম দিবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মনটায় কি চায় না? যদি মনটায় চায়, চোখের পানি রেডি করেন, চোখের পানি। মদিনায় যাইতে টাকার দরকার নাই, কপাল লাগে কপাল। হজ করতে টাকা লাগে না, কপাল লাগে কপাল। যুবক, চোখের পানি দিয়ে যদি মালিকের বুঝায় বলতে পারো, ও আমার পর্দার আম্মা জানেরা, যদি জায়নামাজে বৈশা চোখের পানি দিয়ে বলতে পারো, কাবার মালিক একবার তোমার ঘরের মেহমান বানাও, একবার নবীর রওজাটা দেখাও। আরে যে চোখ মদিনা দেখে নাই, যে চোখ কাবার কালো গিলাফ দেখে নাই, ও চোখ তো দুনিয়ার স্বাদই পায় নাই। যদি চোখের পানি দিয়ে আল্লাহরে বুঝায় বলতে পারেন, আমি শরীয়তপুরি বলে গেলাম, টাকা লাগবে না, কিভাবে নিবে সেটা মালিকের দায়িত্ব, মালিক আপনারে মক্কা মদিনা নিয়ে যাবে ইনশা ইনশা। তাহলে চোখের পানি লাগবে, চোখের পানি দিয়ে আল্লাহর কাছে বলেন, আমি ইনশাআল্লাহ 26 তারিখে যাব, আপনাদের কথা বলবো, আল্লাহর ঘরটা ধইরা, কাবা ঘরটা ধইরা আপনাদের কথা বলবো। বাপ, আমি গুনাহগার, দোয়া করব। বড় বড় আলেমরা, এই যে বড় বড় আলেম বসে আছে, তার আলোচনা করছে, বাপ আমি দোয়া করব, আমার কোনো এলেম নাই, কালাম নাই, কোনো যোগ্যতা নাই, এরপরেও প্রতিদিন ময়দানে বৈশা যুবকেরা কান্দে, আলেম ওলামা কান্দে, আমি যে হাত দুইটা দিয়ে তোমাদের সামনে দোয়া করব, এই গুনাহগার হতে পারি, এই হাত দিয়া বহুতবার কাবার কালো গিলাফটা ধরছি, এই হাতটা দিয়া বহুতবার ওই হাজরে আসওয়াদ পাথরটা ধরছি, এই ঠোঁটটা দিয়া বহুতবার হাজরে আসওয়াদে চুম্বন করছি, কাবা ঘরের দরজার সাথে হাজরে আসওয়াদ পাথর আর কাবার দরজা মাঝামাঝি একটা জায়গা যেটার নাম মুলতাজিম, ওই মুলতাজিমের নবী আমার হাত দুইটা ছড়ায়া দিয়া সিনা লাগায়া দোয়া করত। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর বানায়া মুলতাজিমে ধইরা দোয়া করে, ওই জায়গায় সিনা লাগায় বহুতবার বলছি, কাবার মালিক, আমি বাংলাদেশে যাওয়ার পরে যত মাহফিলে যাব, যত আলেম ওলামা তলবেলে মুরব্বীরা আমার মাহফিলে বইসা তোমার কথা স্মরণ কইরা চোখের পানি জড়াইব, একবার হইল তাদেরকে তোমার ঘরের মেহমান বানাইবা। আমি দোয়া করে আসছি, দোয়া করবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে মুসাফা করে বিদায় নিব। আল্লাহ যেন আমাদের সবাইকে মক্কা মদিনার মেহমান বানায়, সকলেই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
আমার কথা আপনারা কষ্ট পাইছেন? কষ্ট পাইলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। তাহলে বড় মাহফিল মাদ্রাসার যখন হবে, বাৎসরিক মাহফিল, ওই মাহফিল আপনারা সবাই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, আমি জানি না কার মা নাই বাবা নাই, এখানে দেখি তো কার কার মা নাই বাবা নাই, একটু হাত উঁচু করেন। যার একজন নাই এক হাত, যার দুইজন নাই দুই হাত, যার দুইজন মারা গেছে দুই হাত, যার একজন মারা গেছে এক হাত। আল্লাহ তাকায়া দেখেন, এই যে আমার বাবাজি, আহারে হয়তো মা হারাইছে, বা হারাইছেন, বাপ হারাইছে, দেখেন চোখের কত পানি, মুরব্বী বাবাজি।